বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে ৬টা ক্যাটাগরিতে আপনাদের জনবল নিয়োগ দিচ্ছে। বলা আছে, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে ৬টি ক্যাটাগরিতে আপনারা বাংলাদেশের সকল পদে সকল জেলা হতে প্রত্যেকটি পদের ক্ষেত্রে আবেদন করতে পারেন। তো এখানে প্রথমেই বলে দিচ্ছি, ১ নম্বর হচ্ছে সহকারী প্রকৌশলী পৌর, পদ সংখ্যা ৫০টি, বেতন গ্রেড ৯, বেতন স্কেল ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে বলা আছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রকৌশল, প্রাণী সম্পদ বা কৃষি প্রকৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা উল্লেখিত বিষয়ে আপনাদের যোগ্যতা থাকতে হবে। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। MS word, power point ও এক্সেল সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। ২ নম্বর হচ্ছে সহকারী পরিচালক প্রশাসন, পদ সংখ্যা ৬টি, এটাও গ্রেড নবমতম গ্রেডে। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা অন্যান্য অভিজ্ঞতাগুলো সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। ৩ নম্বর হচ্ছে উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা পৌর প্রাক্কলনিক, পদ সংখ্যা ১০২টি, গ্রেড ১০, বেতন ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা। ৪ নম্বর হচ্ছে উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা যান্ত্রিক বা বিদ্যুৎ, বেতন গ্রেড ১০, বেতন স্কেল ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা, পদ সংখ্যা ২২টি। ৫ নম্বর হচ্ছে হিসাবরক্ষক, পদ সংখ্যা ১৯টি এবং ৬ নম্বর সর্বশেষ পদে রয়েছে হিসাব করণিক, বেতন গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা ৭৮টি। এটা আপনারা বাণিজ্যিক বিষয়ে উচ্চ মাধ্যমিক অথবা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। অবশ্যই MS word বা এক্সেল সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তো যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। এখানে অনলাইনে আবেদনের বা আবেদন দাখিলের শেষ তারিখ ১০/৪/২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫ ঘটিকা, বিকাল ৪ ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনার আবেদনটি করবেন। তো এখানে অবশ্যই আপনাদের অনলাইনের মাধ্যমে যে সেই পদ্ধতির মাধ্যমে আবেদনটি করবেন সেগুলো এখানে দেওয়া আছে এবং এখানে বলা আছে যে ১, ২, ৩, ৪ ও ৫ নং পদের জন্য ২০০ টাকা এবং ১ থেকে ৪ নং পদের জন্য ২০০ টাকা এবং ৫ নং পদের জন্য অফেরতযোগ্য ১৫০ টাকা এবং ৬ নং পদের জন্য ১০০ টাকা টেলিটকের মাধ্যমে বা অনলাইন রিক্রুটমেন্ট পোর্টাল এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করবেন বা রেজিস্ট্রেশন করে পেমেন্টটি করবেন। তো যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই এখানে কীভাবে আবেদনটি করবেন সেখানে বলা আছে, অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করবেন এবং আবেদনটি জমাদানের সময়সীমা ১০/৪/২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৪ ঘটিকা এবং আবেদন ফি জমা দেওয়া যাবে এবং ১০/৪/২০২৫ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে শিক্ষাগত যোগ্যতা চূড়ান্ত ফলাফল প্রাপ্ত প্রার্থীগণই কেবলমাত্র আবেদন করার যোগ্য বলে বিবেচিত হবেন। তো যারা ইউজার আইডি প্রাপ্য হবেন তারা ৭২ ঘন্টার মধ্যে পেমেন্টটি করবেন, নয়তো আবেদনটি বাতিল করে দেওয়া হবে। তো ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবো নতুন কোনো ভিডিওর মাধ্যমে। যারা যারা চ্যানেলটি নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ ভিউয়ার্স।